হ্যালো গাইস, আমরা যাচ্ছি আজকে ট্রেভি ফাউন্টেইনে। সত্যিকার অর্থেই অসাধারণ একটি জায়গা, আপনারা বুঝতেই পারছেন। এটা হলো ট্রেভি ফাউন্টেইনের সামনের অংশ। এখন আমরা যাইনি, যাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে। এবং চারপাশেই অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এবং প্রত্যেকটা রেস্টুরেন্টই অনেক সাজানো গোছানো। আর বলা বাহুল্য, প্রত্যেকটা রেস্টুরেন্টই বাংলাদেশি আছেই নির্দ্বিধায়, নয় শেফ, নয় লাভাপিয়াত্তি, নয় আয়তকার, কোনো না কোনো পর্যায়ে। এবং অনেক রেস্টুরেন্টে একের অধিক বাঙালি কাজ করে থাকে। আসলে প্রত্যেকটা রেস্টুরেন্টই অনেক সাজানো গোছানো, অবশ্যই সেটা অনুভব করতে পারছেন। অনেক কারুকার্যপূর্ণ। বাঙালি এক ভাই দোকানতে বসে আছে এখানে। আপনি এখানে আসলে মন ভরে যাবে, এত সুন্দর দৃশ্য। আমরা যাচ্ছি খুব কাছাকাছি ট্রেভি ফাউন্টেইনের। আমরা যাচ্ছি তিনজন, সামনে দুজন দেখতে পাচ্ছেন। আর আরেকটি মজার কথা হলো, এখানকার পর্যটকগুলো বেশিরভাগই ইউরোপের, চলে ইউরোপের আর ইটালির বললে না বললেই চলে, এখানে আসে না কেউ ওইরকমভাবে। আর এখানকার মজার কাহিনী আরেকটি হলো, কয়েন ফেলার মাধ্যমে তাদের ভাগ্য নির্ধারণ করে থাকে ইউরোপের মানুষেরা বা মুসলিমরা বাদে এরা বলতে পারে। আমরা চলে এসেছি আমরা ট্রেভি ফাউন্টেইনে, দেখতেই পারছেন অসংখ্য মানুষ, এরকম প্রতিদিনই অসংখ্য মানুষের ভিড়, প্রতিদিন মানুষ আসছে এবং একটা ছবি তোলার জন্য মানুষ সিরিয়াল ধরে বসে থাকে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে যে কখন যেতে পারবো নিচে। অবশ্য বসে ছবি তোলা নিষেধ। অস্থির একটি জায়গা, সত্যি মনোমুগ্ধকর, বুঝতেই পারতেছেন অবশ্যই। দেখেন অসংখ্য মানুষ, আগেই বললাম প্রতিদিনই এরকমভাবে মানুষ এসে থাকে, হাজার হাজার কয়েন মানুষ ফেলে থাকে এবং তাদের ভালোবাসা নির্ধারণের জন্য অথবা তাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য বা স্মৃতি, এই জায়গাটাকে স্মৃতিতে ধরে রাখার জন্য তারা ছবি তুলে থাকে, নানান ধরনের কাজ করে থাকে তারা। সত্যিকার অর্থে অসাধারণ। আপনি এখানে আসলে বুঝতে পারবেন কেনই মানুষ আসবে না যদি এরকম একটি সুন্দর জায়গা এবং সুন্দর ঝর্ণা। ও চমৎকার। আমরা যাচ্ছি সিরিয়াল ধরে, আমরা সিরিয়ালে আছি, কারণ অসংখ্য মানুষ সিরিয়াল না ধরলে তো বুঝে নিতে, এটা তো বাংলাদেশ না, বাংলাদেশেও সিরিয়াল ধরতে অনেক জায়গায় আছে। আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে নিচের দিকে। সামনের মেয়েটি আইসক্রিম নিয়েছিল, এর জন্য মেয়েটিকে না করা হচ্ছে যে আইসক্রিম নেওয়া নিষেধ।
অসাধারণ সুন্দর। এই মেয়েটি আইসক্রিম ছিল হাতে। চলে আসলাম একদম আমরা নিচে, এখান থেকে ভিডিও করা হচ্ছে। প্রায় মানুষই কীভাবে ছবি তুলবে সেটা আগে থেকে নির্ধারণ করে থাকে, শুধু এখানে এসে ছবি তুলে এবং চলে যায়, কারণ এখানে লং সময় থাকা যায় না। কারণ আমার মতো আপনাদের মতো অসংখ্য মানুষ এখানে আসতেছে এবং ছবি তুলতেছে, খুব তাড়াতাড়ি মানুষ এখান থেকে চলে যায়। আমরা আছি একদম ঝর্ণার কাছে।
Posso prendere la pancetta?
Sì, sì, prendere. আমি একটা ছবি নিলাম, একটা পয়সা ফেললাম স্মৃতি ধরে রাখার জন্য, অবশ্য অন্য কোনো উদ্দেশ্য নেই। ওয়াও, রাস্তা আমরা চলে যাচ্ছি। অনেক সময় হলো আমরা থাকলাম, প্রায় 1 ঘন্টার মতো। এখন চলে যেতে হবে। সামনে দেখা যাচ্ছে গির্জা, সেটি একটি গির্জা, সুন্দর একটি জায়গা। প্রত্যেকটা সাইডে এর চারিপাশ, এটাকে অবশ্যই 3 রাস্তার মোড়ও বলা যায়, চারপাশ অনেক সুন্দর। কারণ হবেই না কেন, এখানে তো শুধু পর্যটকরাই বেশি বেশি আসে, এর জন্য প্রত্যেক রেস্টুরেন্ট অন্যরকম কারুকার্য, গাছগাছালি দ্বারা ভরা, কৃত্রিম গাছ লাগিয়েছে তারা। আর ইটালি রোম শহরের বিল্ডিংগুলো তো বলাই বাহুল্য কত যে সুন্দর, দেখতেই পাচ্ছেন। আসলে অন্যরকম কারুকার্যপূর্ণ, কত শত বছর আগে যেগুলো তৈরি করা হয়েছে সেভাবে বিল্ডিং রয়ে গেছে, শুধু ডিজাইন করে থাকে, ডিজাইন বলতে আর রং করে থাকে প্রতি বছর, প্রতি বছর বা 2-3 বছর যখন নষ্ট হয় তখন, তাছাড়া এভাবেই আছে। ওকে, আজকের মতো এখানেই আমাদের সমাপ্তি ট্রেভি ফাউন্টেন থেকে। যাও চাও চাও।